জীবনের পথে চলতে গিয়ে আমরা কখনো একা বোধ করি, কখনো কষ্টে ভেঙে পড়ি, আবার কখনো হতাশায় ডুবে যাই। মনে হয় যেন আল্লাহ আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। কিন্তু প্রকৃতপক্ষে অনেক সময় আল্লাহ আমাদের এমনভাবে সাহায্য করছেন যা আমরা অনুভব করতে পারি না। তিনি নীরব থেকেও আমাদের জন্য কাজ করে যাচ্ছেন। এই ভিডিওতে আমরা জানব ৭টি স্পষ্ট লক্ষণ যেগুলো প্রকাশ করে আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন, আপনাকে শক্ত করে গড়ে তুলছেন এবং আপনাকে তার দিকে ফিরিয়ে আনছেন। ১. অশান্ত হৃদয়ে ইবাদতের প্রতি আকর্ষণ। হঠাৎ করে আপনি ইবাদতের প্রতি আকৃষ্ট বোধ করছেন, নামাজে মন বসে যাচ্ছে, কোরআন পড়তে ইচ্ছা করছে, দোয়া করতে মন চাচ্ছে। হয়তো আপনি এখনও অনেক ভুলে আছেন, কিন্তু আপনার হৃদয় ইবাদতের মাধ্যমে প্রশান্তি খুঁজছে। এটি একটি স্পষ্ট ইঙ্গিত, আল্লাহ আপনাকে কাছে টানছেন, আপনার ভিতরের অস্থিরতা তিনি দূর করতে চাইছেন। ২. বিপদের মধ্যেও অদ্ভুত রকমের সাহস ও ধৈর্য। সবকিছু হারিয়ে গেলেও আপনি মুশকে পড়েননি। অন্তরে একটা শক্তি অনুভব করছেন যা আপনি নিজেও বোঝাতে পারেন না। বুঝে নিন, এই অদৃশ্য সাহস আল্লাহর পক্ষ থেকেই আসছে। তিনি আপনাকে ভেঙে পড়তে দিচ্ছেন না, কারণ তিনি জানেন আপনি আরও বড় কিছু অর্জনের পথে রয়েছেন। ৩. যখন মানুষ একে একে দূরে সরে যায়। যারা একসময় পাশে ছিল তারা আজ আর নেই। পরিবার, বন্ধু, সহকর্মী, ধীরে ধীরে সবাই দূরে চলে যাচ্ছে। আপনি একা বোধ করছেন, কিন্তু এটা আসলে আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি চাচ্ছেন আপনি যেন তার উপর ভরসা করতে শিখেন, মানুষ নয়। এই একাকিত্ব একান্তই আপনার ও আপনার রবের মধ্যকার সম্পর্ক গড়ে তোলার জন্য। ৪. অপ্রত্যাশিত সাহায্য পাওয়া। আপনি যখন চরম বিপদে পড়েছেন, তখন হঠাৎ করে কোথা থেকে যেন এক অচেনা সাহায্য এসে গেছে। কারও একটি কথা, একটি দোয়া বা একটি সুযোগ, যা ঠিক তখনই এসেছে যখন আপনি চরম অসহায় ছিলেন। বুঝে নিন, এই সাহায্য আসলে আল্লাহর পক্ষ থেকেই এসেছে। তিনি আপনাকে দেখাতে চাচ্ছেন, আমি সবসময় আছি, কিন্তু নীরবে। ৫. গুনাহর প্রতি ঘৃণা এবং অনুতপ্ত হওয়া। আগে যে গুনাহগুলোকে আপনি অভ্যস্ত ছিলেন, এখন সেগুলো করতে গেলে আপনার ভেতরে অপরাধবোধ জাগে। আপনি সেগুলো থেকে বেরিয়ে আসতে চাইছেন।
এটা আল্লাহর অপার রহমত। তিনি আপনার অন্তরে আলো জ্বালিয়েছেন, তাওবার রাস্তা খুলে দিচ্ছেন। এটি নিঃসন্দেহে সাহায্যেরই একটি নিদর্শন। ৬। মাঝে মাঝে অশ্রু ঝরার অনুভূতি। আপনার চোখে পানি চলে আসে, কখনো নামাজে, কখনো কোরআন শুনে, কখনো স্রেফ দোয়া করতে গিয়ে। আপনি বুঝতে পারেন না কেন কান্না আসছে, কিন্তু আপনার হৃদয় আল্লাহর প্রতি নরম হয়ে যাচ্ছে। এটি আল্লাহর একটি বিশেষ দান। তিনি আপনার কলবকে জীবন্ত করে তুলছেন। ৭। জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতে থাকা। আমি কেন আছি? আমার জীবনের লক্ষ্য কি? আল্লাহ আমার কাছ থেকে কি চান? এই ধরনের প্রশ্ন যদি আপনার মনে ঘুরপাক খায়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে জাগিয়ে তুলছেন। তিনি চাচ্ছেন আপনি নিজের জীবন নিয়ে ভাবুন, সঠিক পথে ফিরে আসুন। আল্লাহ তাআলা সবসময় আমাদের পাশে থাকেন, এমনকি যখন আমরা তা টেরও পাই না। অনেক সময় তাঁর সাহায্য আসে নীরবভাবে, মধুরভাবে, হৃদয়ের গভীরে। এই ৭টি লক্ষণ সেই মেহেরবানির নিদর্শন যা আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা কখনোই একা নই। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে, প্রতিটি অশ্রুবিন্দুতে, প্রতিটি হৃদয়স্পর্শী দোয়ায় আল্লাহ আছেন। তিনি শুধু দেখছেন না, বরং নীরবে আপনাকে সঠিক পথে ঠেলে দিচ্ছেন।